প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকের ভিডিওটি মূলত দু হাজার তেইশ সালে যে সমস্ত ছাত্রছাত্রী উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে এবং যাদের ফিলোসফি অর্থাৎ দর্শন সাবজেক্টটি বা বিষয়টি রয়েছে, শুধুমাত্র তাদের জন্য এই ভিডিওটি। দু হাজার পনেরো, দু হাজার সতেরো, দু হাজার উনিশ এই তিনটে ইয়ারের এমসিকিউ, এসিকিউ প্রশ্ন এবং তার উত্তর, সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর ও তার সমস্ত কিন্তু এই ভিডিওতে তোমরা জানতে পারবে। তো এর পিডিএফটি তোমরা যদি পেতে চাও, অবশ্যই আমাদের ওয়েবসাইটে তোমাদের সেখানে রয়েছে, আমাদের ওয়েবসাইটে গিয়ে তোমরা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারো সম্পূর্ণ বিনামূল্যে। তো ভিডিওটি যদি ভালো লাগে বন্ধুদের মধ্যে শেয়ার করবে, চ্যানেলটা নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি অল সিলেক্ট করে দেবে, তাহলে সবার আগে ভিডিও তোমার কাছে পৌঁছে যাবে। তো চলো বন্ধুরা, তোমরা দু হাজার পনেরো, সতেরো এবং উনিশ এই তিনটে ইয়ারের গুরুত্বপূর্ণ এমসিকিউ, এসিকিউ প্রশ্ন উত্তর দেখে নাও, যে প্রশ্ন উত্তরগুলো তোমাদের দু হাজার তেইশের পরীক্ষায় আসার সম্ভাবনা খুব প্রবল। তো পরস্পর প্রশ্নগুলো দেখতে থাকো আর ভিডিওটি প্রচুর পরিমাণে বন্ধুদের মধ্যে শেয়ার করো। তো